নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এগুলো হলো চিড়ে। তো আমি চিড়ে দিয়ে পোহা বানাবো। মহারাষ্ট্রের স্ট্রিট ফুড হচ্ছে ফেমাস স্ট্রিট ফুড পোহা। তো পোহা বানাবো। আমি কদিন আগে মহারাষ্ট্র গেছিলাম ঘুরতে, যাই হোক তো খেয়ে এসেছি। তো এই সেই চিড়ে, তা আমার এই চিড়েটা কিন্তু মিডিয়াম চিড়েটা, হ্যাঁ, আমি একদম যেটা খুব পাতলা ভিজিয়ে খাই আমরা সেই চিড়েটা না, আবার খুব মোটাটাও না, মাঝারি চিড়ে নিয়েছি আমি। এই চিড়েতে এই পোহা পোলাও এগুলো ভীষণ ভালো হয়। তো এই চিড়েটা প্রথমে আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। চিড়েটা ধুয়ে নিয়েছি দেখো পরিষ্কার করে। এবার ওর মধ্যে একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর অল্প করে একটু চিনি। এই দুটো জিনিস দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমি অন্য কাজগুলো করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এবার একটু তেল দিয়ে দিলাম। আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা প্রথমে ভেজে তুলে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি বাদামটা তুলে নিচ্ছি। আমি তেলের মধ্যে একটু জিরে দিয়ে দিলাম ফোড়নে, কতগুলো সর্ষে, রাই, কালো সর্ষে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচো, কতগুলো কাঁচা লঙ্কা কুচো। এবার আমি এটা ভেজে নেব একটু। এবার আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। অল্প একটু আলু দিয়ে দিলাম। এবার আমি এগুলো সব ভালো করে একটু ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমার চিড়েটা দেখো নুন আর চিনি মাখিয়ে রেখেছিলাম, মিষ্টি একদম ঝুরঝুর করছে। এবার আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু লেবু রস দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
এবার আমি ওপর থেকে বাদাম দিয়ে দিচ্ছি। আমার পোহা রেডি। এবার আমি সার্ভ করে দেব। ওপর থেকে একটু কারি পাতা ছড়িয়ে দিচ্ছি, আর একটু, ব্যাস আমার রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিচ্ছি। আমার পোহা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো অসম্ভব সুন্দর হয়েছে, ঝুরঝুর করছে। তো আমি কয়েকদিন আগে গিয়েছিলাম এবং খেয়েছি, অসম্ভব খেতে হয় ভালো। যাই হোক, তোমরা এইভাবে একবার আমি যেভাবে বানিয়েছি অবশ্যই সেইভাবে একবার বানাবে। আমি উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি, তোমরা ঝুরি ভাজাও ছড়িয়ে দিতে পারো। যাই হোক, তো তোমরা খেয়ে দেখবে, আমি যেভাবে বানিয়েছি সেভাবে একদম একবার করবে, খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে পোহা। আর তোমরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, অনেক অনেক ভালোবাসা।